আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, ফিউচার ইলেকট্রনিক্সের পক্ষ থেকে জানাই সবাইকে স্বাগতম। আমরা এখন একটা ইন্টারনেটের সুইচের কাজ করব, ডিলিং কোম্পানির। এটা হাই ভোল্টেজে ডেট হয়ে গেছে। এখন দেখতেছি আমরা কোনো লাইন নেই, কিছু নেই। লাইন দিলাম আমরা, যদিও কোনো লাইন টাইন কিচ্ছু নেই। খুলে দেখব কি হয়েছে, ঠিক করা যায় কিনা। খোলা হয়েছে, পাওয়ারটা দেখবো আমরা, পাওয়ারে কি সমস্যা হতে পারে। আলাদা একটা পাওয়ার সাপ্লাই আছে, খুলে দেখবো পাওয়ার সাপ্লাইটা আসলে কি হয়েছে। আমরা দেখতে পারতেছি এখানে একটা ক্যাপাসিটর ফুলে গেছে, ক্যাপাসিটরটা ডিস্টার্ব আছে, ওটা হয়তো বা ফুলে নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, যেহেতু এটা নষ্ট হয়েছে অবশ্যই আরও কিছু গেছে। এটা এটা একবারে শর্টই হয়ে গেছে, তাহলে অবশ্যই ফিউজ আছে একটা, ফিউজটা সম্ভবত চলে গেছে। হ্যাঁ, ফিউজটা চলে গেছে। আমরা ফিউজটা লাগানোর চেষ্টা করব। ফিউজটাও চলে গেছে। ফিউজটা আমরা লাগাচ্ছি একটা তার দিয়ে, যদিও রেজিস্টার টাইপ দেওয়া ছিল, একবার চিকন একটা তার দিয়ে লাগালাম আমরা ওখানে, সমস্যা হবে না, ফিউজের কাজই করবে। সুন্দর করে লাগাতে হবে আর কি। ফিউজটা লাগাইলাম এবং ক্যাপাসিটর আরেকটা আমরা আনছি, টেন মাইক্রোফ্যারাড চারশো পঞ্চাশ ভোল্ট ক্যাপাসিটর। দেখেন এটা কোনো শর্ট নাই, এই ক্যাপাসিটরটা একবারেই শর্ট দেখাচ্ছে, আর এই ক্যাপাসিটরটা একেবারেই শর্ট দেখাইতেছে, যে একেবারেই শর্ট। আশা করি ক্যাপাসিটরটা লাগাইলে হয়ে যাবে। ক্যাপাসিটরটা ঠিক আছে, ক্যাপাসিটর লাগাবো। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে একটু ফলো করবেন সবাই, লাইক করে দিবেন। ক্যাপাসিটরটা আমরা সোল্ডারিং করব এবং খুব সুন্দর করে সোল্ডারিং করতে হবে যেন ড্রাই না হয়ে যায়। এখন আমরা আসলে লাগিয়ে দেখব।
আশা করি কাজ হয়ে যাবে, যদি অন্য কোনো সমস্যা না থাকে তাহলে হয়ে যাবে। পাওয়ারটা দিব আমরা, দেখি কি সিরিজ, অবশ্যই সিরিজে লাইন দিতে হবে। হ্যাঁ, লাইন চলে আসছে এবং সুইচটা কমপ্লিট হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।